তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কেন
এই বৃষ্টি পড়ে, সরেন তো।
ভাই ভাই
ওকে তো তুই বারবার কোথা থেকে আসিস কি?
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে অনেক লোকের ভিড়। আমরা আসলে আসছি এখানে জানতে যে আসলে এখানে অনেক লোকের ভিড় কেন, এখানে আসলে কি মূলত। আসেন। এক্সকিউজ মি ভাইয়া, এখানে আসলে কি হচ্ছে?
এখানে তো আজকে বাংলাদেশের সুদর্শন পুরুষকে অ্যাওয়ার্ড প্রদান করা হবে।
তো আপনি আসছেন কেন?
আমাকে দেখে কি আপনার সুদর্শন পুরুষ মনে হচ্ছে না?
না, আসলে ব্যাপারটা আসলে ওরকম। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আরেকজন সুদর্শন পুরুষ। ভাই একটু কথা বলা যাবে?
এই বৃষ্টি পড়ে, সরেন তো।
ভাই ভাই একটু প্লিজ, একটু ভাই ভাই একটু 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 কথা বলি ভাই প্লিজ, ভাই ভাই একটু কথা বলি কথা বলি ভাই।
এই সরেন, এই এই সরেন, এই সরেন তো। এই, এই, আচ্ছা কি বলবেন বলেন?
আসলে আসলে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে এখানে বাংলাদেশ সুদর্শন পুরুষদের অ্যাওয়ার্ড প্রদান করা হবে। তো আপনার আসলে কি মনে হয় যে অ্যাওয়ার্ডটি কি পেতে পারে?
আপনার কি মনে হয় কি পেতে পারে?
না আসলে এখানে তো আরো অনেক পুরুষ আছে, এই জন্য আসলে আপনাকে জিজ্ঞেস করলাম।
হ্যাঁ, তো কি হয়েছে, এখানে তো পুরুষ আসে, সুদর্শন পুরুষ তো নেই। সুদর্শন পুরুষ আমি একা।
ইস, আসছে সুদর্শন পুরুষ। তোর কোন অ্যাঙ্গেলে পুরুষ মনে হয়? তোর লাগে টুনটুনি আছে।
যা বেশ, কি বলে, চল তোকে দেখাই, চল ওপাশ তোকে দেখাই।
কার্যক্রম শুরু হতে যাচ্ছে, সবাই ভিতরে আসেন। সবাই জুতো বাইরে রেখে আসেন। স্যার, সুদর্শন পুরুষ তো সব চলে আসে, আপনি ভিতরে আসেন।
তুমি যাও, আমি জয়েন্টটা শেষ করে আসতেছি।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই অনুষ্ঠানের যে জাজ, যে বিচারক।
স্যার আপনার চেয়ার আছে স্যার?
না, লিস্ট দে।
Sir list sir.
The award goes to
Sir.
আহ, তোর পেছনেটা হরে কেমন?
একজন পাবি আর বাহ। কি রে, অ্যাওয়ার্ড কই? যা যা অ্যাওয়ার্ড নিয়ে আয়। The award goes to adult Khan.
তো দর্শক আপনারা শুনতে পেলেন ইতিমধ্যেই বাংলাদেশের সুদর্শন পুরুষের নাম ঘোষণা করা হলো। এর নামটি হচ্ছে অ্যাডাল্ট খান। ইতিমধ্যেই নাম ঘোষণা করা হয়েছে, অ্যাওয়ার্ডটি এখন প্রদান করা হবে। আমাদের যে বিচারক তিনি অ্যাওয়ার্ডটি প্রদান করে প্রদান করতেছেন।
আপনার অনুভূতিটা একটু বলুন।
আর অনুভূতি, সকালবেলায় মনে হয় একটু বেশি খেয়ে ফেলেছি।
আপনার আপনি আপনি একটু বলুন।
এই বোকাচোদা, তুই বারবার কোথা থেকে আসিস? কিসের অনুভূতি তুই দেখিস নি? শহর।